আমাদের ওবিসি ওয়েলফেয়ার অফিসে।
যারা আছে ভিতরে থেকে বাইর করে দাও, আছে।
এই, তুই সরস না। এই, বিকাশ বাবু। সবাই একটু, সবাই একটু দাঁড়াও। দিনে কি পদক্ষেপ নেবেন?
আমরা রাজ্য সরকারের কাছে একটা দাবি রাখবো। আমাদের সিএম স্যার বলেছিলেন যে রাজ্যের যে কোনো বিষয়ে ওনারা অবগত থাকেন, যে কোনো বিষয়ে আন্দোলন করতে হবে না। তার জন্য সিএম স্যারের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ থাকবে। বিগত অনেক দিন আমাদের বিভিন্ন গ্রুপের মাধ্যমে আমরা এই ওবিসি ওয়েলফেয়ারের বিভিন্ন ভাইয়েরা সংযুক্ত হয়েছে। এখানে বারবার দফায় দফায় আমরা অফিসে আসছি, কিন্তু দপ্তর আমাদেরকে বারবার একই কথা বলছে, ফান্ডে টাকা নেই, এই সমস্যা সেই সমস্যা, কিছু সংখ্যক ছেলেরা পেয়ে গেছে। কিন্তু যখন আমরা গ্রুপের মধ্যে 500-600 ছেলেরা আছে, এতগুলা ছেলে মেয়েদের মধ্যে কেউই পায়নি। তার জন্য আজকে আমরা সবাই অনেক দূর থেকে এখানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আসতে হয়েছে। রাজ্যের সিএম স্যারের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ, স্যার, আমরা এখানে আন্দোলন করতে আসিনি, আমরা আপনার এই রাজ্যের স্টুডেন্ট, আপনার কাছে বিনম্রভাবে অনুরোধ, আমরা যেন অতি সত্বর টাকাটা পেয়ে যাই। আপনি এই বিষয়টা একটু দৃষ্টি দেবেন, কারণ আপনারই সেই কথা যে রাজ্যে যাতে কোনো রকম আইন শৃঙ্খলা যাতে অবগতি না হয়, অবনতি না হয়, আপনি সেই বিষয়টা একটু দেখার জন্য আপনার কাছে আমরা আর এই দপ্তরে আসবো না, বিশেষভাবে অনুরোধ করছি, আপনি সেই বিষয়টা একটু নজর দিন। আমরা এই রাজ্যের বেকার ছেলে, আমরা পড়াশোনা শেষ করে আমরা আজকে বিগত এক বছর যাবৎ আমরা ওয়েলফেয়ারের টাকা পাচ্ছি না। আমরা টাকা না বলে আমাদের মার্কশিট আমাদের কলেজ থেকে প্রচণ্ড চাপ দিচ্ছে, আমরা পেমেন্ট না করলে আমরা বিভিন্ন কিছু পাচ্ছি না। তো আমাদের যদি ডকুমেন্ট না পাই তাহলে স্যার আমরা পড়াশোনা করে কি লাভ? বিভিন্ন প্রেশারের কলেজের সম্মুখীন হতে হচ্ছে। তার জন্য আপনার কাছে বিনম্রভাবে অনুরোধ, আমাদের এই বিষয়টা আপনি একটু দেখুন। আমরা আসতে আসতে অনেক মেয়েরা ছেলেরা এখানে আসতে আসতে ভীষণভাবে বিব্রত হয়ে পড়ছে, যা বলার মতো নেই। এটা আপনার কাছে আমাদের অনুরোধ রইল এই দপ্তরে।
কত মাস ধরে আপনারা স্কলারশিপ পাচ্ছেন না?
আমাদের সেশন এক বছর কমপ্লিট হয়ে গেছে, 2025-এই পাওয়ার কথা ছিল, কিন্তু এটা আমরা 2025-এ September, October, November থেকে আসছি, ডিসেম্বরে আসলো, জানুয়ারিতে, এই দফায় দফায় ছেলেরা আসছে, কিন্তু কোনো রকম পাচ্ছে না। আমার একটাই কথা, ন্যাশনাল ওয়েলফেয়ার দপ্তর প্রত্যেক দপ্তরকে টাকা ভাগ করে দিয়ে দিয়েছে। যদি এসসি এসটি তাদের টাকা পেমেন্ট হয়ে যেতে পারে, তাহলে ওবিসি দপ্তর কেন বারবার বলছে ফান্ডে টাকা নেই? তাহলে কি হয়েছে সে বিষয়টা আপনার কাছে দেখার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি।
আপনার নাম?
আমার নাম আশিস।